গত ফিফথ অফ জুলাই কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু তুফান মুক্তি পেয়েছিল এবং তুফান মুক্তি পাওয়ার পরে আমাদের অনেকটা আশা ছিল যে তুফান এইখানে অ্যাটলিস্ট সুড়ঙ্গর মতন অত খারাপ একটা পারফরমেন্স দেবে না, বাট সুড়ঙ্গ কিন্তু অনেক বেটার পারফরমেন্স কিন্তু দিয়েছে, আমরা দেখেছি। এবং আমি যখন ইভেন সুড়ঙ্গ দেখতে যাই তখন কিন্তু প্রায় হাউসফুল ছিল। আমি প্রথম দিনেই কিন্তু সুড়ঙ্গ দেখতে গিয়েছিলাম। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সুড়ঙ্গ অনেক বেটার পারফরমেন্স কিন্তু দিয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, কিন্তু সেই কম্প্যারিজনে, সেই তুলনায় তুফান কলকাতায় কি তাহলে ডিজাস্টার হলো, কলকাতায় কি তাহলে ফ্লপ হলো? এটা না হয় সাধারণ দর্শকই বলবে যে কে ফ্লপ হয়েছে, কি বৃত্তান্ত। তার কারণটা হচ্ছে এখানকার actual authentic box office collections আমরা এখনও কিন্তু পাইনি। ইভেন প্রোডাকশন হাউসের তরফ থেকে এটা ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে ইন্টারন্যাশনালি কিন্তু এই ছবিটা ব্লকবাস্টার হয়ে গেছে। তো বেসিক্যালি বিষয়টা হচ্ছে তুফান যে কটা হলে মুক্তি পেয়েছিল আমাদের ওয়েস্ট বেঙ্গলে, ইভেন আমি কলকাতার সিনারিও যদি বলি তাহলে কলকাতায় অ্যাডভান্স বুকিং খুবই কিন্তু খারাপ ছিল এবং কয়েকটা জায়গাতে স্পট বুকিং হয়েছে এবং তাছাড়া তুফানের রেসপন্স সত্যি বলতে খারাপ আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে এবং আমাদের ইভেন কলকাতাতে। এবং এটার অন্যতম প্রধান কারণ হতে পারে সেটা হচ্ছে কালকির দুর্দান্ত পারফরমেন্স এবং কালকি two eight nine eight A D, এটা কিন্তু চরম লেভেলে বক্স অফিস কালেকশনস কিন্তু করছে। এবং তার সঙ্গে সঙ্গে কিল বলে যে প্রজেক্টটা মুক্তি পেয়েছে, যে ছবিটা একটা ব্যাপক কিন্তু ছবি হয়েছে ইন the ভায়োলেন্সের দিক থেকে আমি যদি বলি, সেই ছবিটা পারফরমেন্সের ভালো কারণে সাধারণ দর্শক অনেক বেশি প্রেফারেন্স দিচ্ছে কালকিকে এবং কিলকে, এবং এটা একটা কারণ হতে পারে বলে আমি অ্যাটলিস্ট মনে করি যে তুফান বক্স অফিসে আমাদের এখানে চলছে না বা ভালো পারফরমেন্স দিচ্ছে না। মানে যদিও এসভিএফ সিনেমাসের পক্ষ থেকে অনেকগুলো করে এটাকে শো দেওয়া হয়েছে, অনেক বেশি প্রেফারেন্স দেওয়া হয়েছে, ইভেন সাউথ সিটি মলে শো পেয়েছে, সিনেপলিস লেক মলে, পেভিয়ার ডায়মন্ড প্লাজা, আভেনি মলে শো পেয়েছে, কিন্তু আলটিমেটলি শো পাওয়া সত্ত্বেও কিন্তু তুফান দেখবার জন্য কিন্তু দর্শক হলে আসছে না বা হলমুখী হচ্ছে না। এটা একটা ইম্পর্টেন্ট কারণ এবং ইম্পর্টেন্ট নোট যে ওপার বাংলার বাংলা সিনেমাগুলো আমাদের এইখানকার দর্শক অ্যাকসেপ্ট করছে না, এবং কেন অ্যাকসেপ্ট করছে না তার পেছনে অ্যাকচুয়ালি কি লজিক আছে এটাকে কিন্তু অ্যানালাইজ করাটা দরকার। এবং এটার একটা অ্যানালাইজ ভিডিও আমি কিন্তু নিয়ে আসবো অবশ্যই, কিন্তু এটা আমি আনফর্চুনেটলি বলতে বাধ্য হচ্ছি তুফান আমাদের এখানে কিন্তু ফ্লপ হয়ে গেছে।
এটা একটা বাস্তব কথা এবং আমি বাস্তব কথা বলতে ভালোবাসি। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। এবং আমি আশা করছিলাম যে স্যাটারডে এবং সানডে একটা ভালো রকমের বক্স অফিস কালেকশনস আমরা দেখতে পাবো, বাট দেখতে পেলাম না। এটা দুর্ভাগ্য ছাড়া আর কি হতে পারে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।